সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি Akash Bangla চ্যানেল থেকে। এই মুহূর্তে আছি আমি ঢাকা ইন্টারকন্টিনেন্টাল হোটেলে, যেখানে শুরু হয়ে গেছে বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট 2025। বিশ্বের 85টা কান্ট্রি থেকে এখানে বিনিয়োগ বিডার মাধ্যমে হচ্ছে। এই মুহূর্তে আছে আমি ইয়ুথ এন্টারপ্রেনার্স এক্সপো 2025 যে প্যাভিলিয়নটা, সেটা আপনাদের সকলকে দেখাবো যে এখানে যে ইয়ুথরা অর্থাৎ বাংলাদেশের যুব সমাজরা কীভাবে তাদের নিজেদেরকে উদ্যোক্তা করে গড়ে তুলতেছেন, তাদের নিয়েই এই আয়োজন করা হয়েছে এই মেলাটি। আপনারা দেখবেন কত সুন্দর সুন্দর করে হয়েছে। এখানে সবাই যুবক, এখানে কোনো প্রবীণ নেই। যুবকরা কীভাবে নিজেরা নিজের পায়ে দাঁড়াতেছে, কীভাবে উদ্যোক্তা হচ্ছে, সেটাই দেখতে পাবেন এই মেলার মাধ্যমে। আমি স্টলটা আপনাকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। আপনারা সবাই আমার সাথে থাকবেন, আমার ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন এবং সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন এগুলো এখানে বাংলাদেশের সবাই, সব বাংলাদেশের যুবকরা নিজেদের নিজে স্বাবলম্বী করার জন্য উদ্যোক্তা হয়েছে। আমি স্টলগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি। আপনারা এই যে মোটরসাইকেলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিদ্যুতে চলে, পার ডে 5 টাকা খরচ, 5 টাকার বিনিময়ে সারাদিন এই বাইসাইকেলটি চলে। শুধু বাংলাদেশ না, বাংলাদেশের বাইরে আশেপাশের রাষ্ট্র থেকেও আসছে যুবকরা নিজেদেরকে উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার জন্য। Garbage man, APS global, Rangamati ethnic craft, Rangamati থেকে আসছে। বাংলাদেশের প্রধান উপদেষ্টা বলছে, কেউ চাকরির পিছনে না ছুটে নিজেদেরকে একজন উদ্যোক্তা হিসেবে তৈরি করেন, অর্থাৎ নিজেই কিছু করার চেষ্টা করেন। এই কথাটি বাংলাদেশের বর্তমান যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি নিজেই কিন্তু প্রথমেই বলে দিয়েছেন। সেটা প্রতীক্ষায় কিন্তু বাংলাদেশ এগিয়ে যাচ্ছে যুবক সমাজের হাত ধরে। Project second home.
এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকল ধন্যবাদ জানাচ্ছি। আবারও হাজির হব নতুন কোনো সুন্দর ভিডিও নিয়ে।